আজকের আপনাদের দেখাবো LCD কিভাবে চলে। আজকের ঘোষ ভাই রয়েছে, চালাচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমরা যাব কচুবেড়িয়া থেকে, LCD দেওয়া হয়েছে কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে যাত্রী নিয়ে কিন্তু LCD যাচ্ছে কাকদ্বীপের লট নম্বর 8-এর উদ্দেশ্যে। এর আগে লাইভ করেছিলাম, দেখেছো যে LCDতে এসেছিল, কিন্তু লট নম্বর 8-এ প্রচুর ভিড় জমিয়েছিল পুণ্যার্থীরা, প্রচুর সংখ্যক পুণ্যার্থী এসেছে।
খোলো গাড়ি খোলো।
আর এপার থেকে কিন্তু খালি, অল্প কিছু লোক নিয়ে কিন্তু যাচ্ছে লট নম্বর 8-এর উদ্দেশ্যে। সেপারে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আর আমাদের ঘোষবাবু দাদা
পিছনে পিছনে, সামনে দাঁড়াবেন না কেউ, পিছনে যান, পিছনে যান।
দেখতে পাচ্ছ এখান থেকে মাইকিং করছে, দাদা মাইকিং করছে। নামটা কি ঘোষ?
বিদ্যোত্তম ঘোষ।
বিদ্যোত্তম ঘোষ, ঘোষবাবু আমরা বলে থাকি। বলো কি বলছি? সব চলছে লাইভ হয়তো, এ কি লাইভে দেখতে পাইনি। দেখতে পাচ্ছ যে LCD কিভাবে চালু হচ্ছে, দেখুন। সে দেখতে পাচ্ছ যে LCD ছাড়ছে, আর এপারে কিন্তু ব্রেক দেখতে পাচ্ছ, এখানে কন্ট্রোল হয় সব। এখানে কি কন্ট্রোল হয়?
এখানেই সব।
মানে হাতেই সব কন্ট্রোল। সাবস্ক্রাইব করে দেবে তো, কিভাবে চলে দেখে নেবে। এই আমাকে দেখতে পাই না। আর ভেসেলগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখাবো আপনাদের একটুখানি, না ভিড়টা শুধু দেখো জাস্ট, মানে আজকের ওপার থেকে এসেছিল প্রচুর ভিড়, যাচ্ছে কম। আর কচুবেড়িয়ার ভেসেল ঘাট যেহেতু, ভেসেল কিন্তু ছেড়ে দিয়েছে LCD, দেখতে পাচ্ছ। এপারে ঘোষবাবু রয়েছে, একদম ঘোষবাবু রয়েছে। আর ওপারে লট নম্বর 8-এ যেহেতু সকাল টাইম তো কচুবেড়িয়ায় যাত্রী কম রয়েছে, লট নম্বর 8-এ বেশি। আর আমরা কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে ছাড়ছি, আমাদের রয়েছে ভেসেলগুলো দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এটা যে ভেসেল ঘাট। ও কাকু একটু আগে দাও, আগে দাও, আগে দাও। দেখতে ডবল স্ট্যান্ড, ঠেলো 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 ঠেলো, ঠেললে হবে।
কাকু কিন্তু হেল্প করে দিচ্ছে অনেকটাই, ধন্যবাদ কাকুকে। আর এপারে কিন্তু ইয়ে রয়েছে, আর ঘোষবাবু রয়েছে, দেখতে পাচ্ছ চালাচ্ছে। আর এপারে কচুবেড়িয়ার ভেসেল ঘাট, আমরা যাচ্ছি কাকদ্বীপের লট নম্বর 8-এর উদ্দেশ্যে। সেপারে প্রচুর যাত্রী রয়েছে, ওই জন্য খালি ভেসেলও যাচ্ছে, দেখতে পাচ্ছ একটা খালি ভেসেলও দেওয়া হয়েছে,
র্যাম্পে কি আছে?
দেখতে পাচ্ছ র্যাম্পে চলে যাচ্ছে,
মাইকে এতবার বলছি র্যাম্পে লোক যাবে না, ওরা র্যাম্পে চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছ। তোমাদের দেখাচ্ছি দেখো। আর ঘোষবাবু রয়েছে। আর আমরা ভেসেল ঘাট থেকে রওনা দিয়ে দিলাম কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে কাকদ্বীপের লট নম্বর 8-এর উদ্দেশ্যে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। আর এবছর গঙ্গাসাগর মেলার সমস্ত রকমের আপডেট দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে, সেখানে প্রতিনিয়ত লাইভ দেখতে পাবে আপনারা, লাইভ এবং প্যাকেজের মাধ্যমে ভিডিও দেখতে পাবে, লাইভ এবং প্যাকেজের মাধ্যমে দেখতে পাবে, লাইভ এবং প্যাকেজ দেখতে পাবে প্রতিনিয়ত। দেখা যাচ্ছে যে কচুবেড়িয়ার ভেসেল ঘাট সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর ব্যারিকেডও হয়েছে। না ভেসেল চলবে, এই যে 10টা থেকে আবার চলবে, মানে জল কম থাকলে LCD দেওয়া হচ্ছে, তারপরে ভেসেল চলবে। 11টা থেকে ভেসেল চলবে, 10টা না 11টা থেকে চলবে। 9টায় LCD দিয়েছে। যে টাইমটায় ভেসেল বন্ধ থাকছে ওই টাইমটায় LCD চলছে, বুঝতে পারছো দাদা? বুঝতে পারছো যে মিলন তীর্থ গঙ্গাসাগর লেখা রয়েছে সেপারে, লাইট বোর্ডও খুব সুন্দর রয়েছে। আর পাখি আপনাদের দেখাবো দেখুন। হ্যাঁ লাইভ তো হয়, লাইভ হয়, আমি কোনো ছাড়িনি লাইভ। তুমি গঙ্গাসাগর ব্লগ কাজ করলে ওখানটায় দেখতে পাবে, ঘোষবাবু জানে ভালো। তোমার অ্যান্ড্রয়েড মোবাইল আছে?
এই
ওই তাহলে তো আমি তোমার খুঁজিয়ে দিই, ওক্ষুনি খুঁজিয়ে দিই, এই ভিডিও দেখতে পাইনি বলে
তা তুই ভিডিও দেখতে পাইনি সে কয়টে, আর তুমি যদি তাকে জিজ্ঞেস করো তোমার অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তাহলে সে তোমাকে কি উত্তর দিবে?
আমি তোমাকে দেখে দিই, ওক্ষুনি দেখে দিই, জানা একটুখানি এই
অ্যান্ড্রয়েড নেই।
টাকা দিয়ে কি হয়েছে
আর সেবারে লাইভ করছি আমি, প্রতিটা লাইভ করি, ঠিক আছে? ওই সময়টা যে ঘোষবাবু লাইভ হচ্ছে, ফারুক দা, তোমার,
কেন আমার লাইভ চলছে, তারপর ওদের কাছে বলবো কেন?
হ্যাঁ ওটা চলছে, তুমি দেখতে পাও সেই সময়। মানে তখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, বিষয়টা বুঝতে পারোনি? আমার ফেসবুক সাবস্ক্রাইব করে দিলে আমি যা করবো তুমি সব আপডেট পাবো। দেখতে পাচ্ছ যে আবার সেই পাখি চলে এসছে, কিন্তু সাগরে যে মেল পাওনা আপনাদের পাখি, সেই পাখি কিন্তু চলে এসছে। সাগরে এলে মেলার সময় কিন্তু পাখিটাও দেখতে পাবে। আর মানুষ কিন্তু যাচ্ছে, যাত্রীরা। লট নম্বর 8-এর উদ্দেশ্যে আমরা লট নম্বর 8-এ যাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর এখন বাজে 9টা 9। দেখা যাক ওপারে পৌঁছে আপনাদের আপডেট দেবো। আর মাঝ নদীতে দেখতে পাচ্ছি যে মাঝ নদীতে এ রয়েছে, ড্রেজিং হচ্ছে। দাও মোবাইল দাও, সাবস্ক্রাইব করবে, সব দেখতে পাবে আপনি। দাদাভাই রয়েছে, দাদাভাই কিন্তু LCD চালায়, আর ঘোষদাও চালায়। দাদারা হচ্ছে মাস্টার, আর নিচে ড্রাইভার থাকে, ঠিক বলছি?
আমি একটু আলাদা কালার চেঞ্জ করে নিয়েছি।
এবার থেকে সব দেখতে পারবে, আমি বলে দিচ্ছি। আমি সবার ছাড়ি তো, আবার এই যে মেলা আসছে ছাড়বো।
আরে বাহ, তুই পাঁচ এটা ছবি তুলে।
আরে ভেসেল যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এটা মুড়িগঙ্গা, ভেসেলটার নাম হলো মুড়িগঙ্গা, চলছে মুড়িগঙ্গা নদীর উপরে।
এটা নীল মুড়িগঙ্গা।
হ্যাঁ, এর নাম মুড়িগঙ্গা।
একটা ভালো জিনিস আপনাদের দেখাই, যে এলসিডিটা যে রয়েছে এর নাম কিন্তু মুড়িগঙ্গা, আর চলছে মুড়িগঙ্গা নদীর ওপরে, নতুন, একদম নতুন, নিউ।
এটা এই বছরে এই এসছে, মাঝখানে গুলো এসছে,
দাঁড়ানো, তোমার কাছ থেকে নিচ্ছি বাবু,
নতুনই এসছে।
নিচ্ছি, এখনই নিয়ে নিচ্ছি। না, তোমার সাবস্ক্রাইবটা করে দিই, সব দেখতে হবে একেবারে। দেখতে পাচ্ছ যে মুড়িগঙ্গা নদীর ওপর চলছে, কিন্তু মুড়িগঙ্গা নামে LCD। আর দাদার কাছ থেকে জেনে নেব। আচ্ছা, এই যে LCD পরিষেবা যাত্রীদের জন্য এবং গাড়ি পারাপারের জন্য, এই এলসিডিটা নাকি নতুন এসছে, এই বিষয়টা যদি একটু বলেন।
এই জাহাজটা হচ্ছে উদ্বোধন হয়েছে ঠিক মহলের আগের দিন। আমাদের মন্ত্রী মহোদয় বা আমাদের সমস্ত অফিসাররা এটা উদ্বোধন করতে আসবে শালিমার ডগে।
মানে শুনছিলাম এটা আসবে,
শালিমার ডগ থেকেই এটা ডেলিভারি নিয়েছি, নিয়ে চাঁদপালে ছিল, মাসখানেক হলো এখানে এসেছি। এই গত কালকে শনিবার থেকে এটাকে চালু করা হয়েছে।
গঙ্গাসাগর এই চালু, এই মুড়িগঙ্গাতেই মুড়িগঙ্গা ভেসেলটা লডের টু কচুবেড়িয়া এটা পারাপারের জন্য
মানে গাড়ি প্লাস যাত্রী,
গাড়ি প্লাস যাত্রী এবং যাত্রীর সুবিধার্থে এখন নদী চড়া পড়ার ড্রেজিং এর সুবিধার্থে এটা দিয়ে পারাপার হচ্ছে, এটা পারাপার হচ্ছে।
এটা কি কম জলে? কম জলে চলে,
না, জল 2 মিটার জল লাগে, এটা জল কোনো সময় কম লাগে না, কোনো ভেসেলে 2 মিটার জল দিতেই হবে।
মানে
এবং ড্রাফ হলে যখন গাড়ি লোড নেবো এর থেকে অনেক বেশি ড্রাফ হবে,
মানে যাত্রীতে একটু কম জল লাগে আর কি।
যাত্রীতে একটু কম জল লাগে, যত হাফ মিটার হয়তো লাগে।
হ্যাঁ,
একটা গাড়ি ধরুন মিনিমাম 20 টন, ধরুন 10টা গাড়ি নেবো তো 10টা, এবার সে লোডটা অনেক বেশি আসবে।
তাহলে এখন দেখছি আগে গঙ্গাসাগরে মানে দ্রব্যমূল্যের দাম অনেকটা বাড়তো, এই যে এই সমস্ত LCT পরিষেবার জন্য কি অনেকটা মানে জানা ট্রলারে উঠতো, এখানে মুটে ওপারে মুটে, আর এ গেলে ডাইরেক্ট চলে যাচ্ছে, এর জন্য কি অনেকটা দ্রব্যমূল্য নিত?
হ্যাঁ, এটা থেকে ব্যবসায়ী যারা ছোটখাটো ব্যবসায়ী যারা সাগরদ্বীপের মধ্যে যুক্ত আছেন, সাগরদ্বীপের সঙ্গে ব্যবসা করেন, তারা অনেক উপকৃত।
আবার আজকে গাড়ি ঢুকলে কালকে সকালেও বেরিয়ে যাচ্ছে দেখেছি।
এবং আগেকার দিনে কি হতো, যখন আমাদের পথবাই চলতো, একটা গাড়ি আসলে 4 দিন লেট হতো। আমরা এই পরিষেবাটা 19 সাল থেকে যখন আরম্ভ করেছি, গাড়ি রিটার্ন হচ্ছে না, কোনো গাড়ি আবার দিনের দিন ফেরত হচ্ছে, যে এরকম পাচ্ছে দুখানা LCD চলার জন্য মানুষের এই পরিষেবাটা পাচ্ছে, গাড়ি ব্যবসায়ীরা তারাও উপকৃত হচ্ছে।
আর এটা অনেকটা বড়, আগে যে বুলবুল চলতো
এবার আগে যে বুলবুল চলতো, বুলবুলের থেকে এটা অনেকটাই বড়।
মানে গঙ্গাসাগরটা অনেকটাই মুড়িগঙ্গা,
আবার মুড়িগঙ্গা এই ভেসেলটা যে আছে এটা অনেকটাই বড়,
মানে বলা যেতে পারে মুড়িগঙ্গা নদীতে মুড়িগঙ্গা চলছে, মুড়িগঙ্গা নামে LCD।
গঙ্গাই চলছে এই ভেসেলটা, মুড়িগঙ্গা নামেই এই ভেসেলটা।
দাদা আপনার নাম?
আমার নাম শ্রী সুজয় কুমার জানা, আমার বাড়ি হচ্ছে নামখানা। আমি 97 সাল থেকে এই LCD চালাই এবং মাস্টার, আমি 97 সালে 26শে ফেব্রুয়ারি জয়েন করেছিলাম, আজও পর্যন্ত LCD চালাচ্ছি।
মানে মাস্টার, মানে 97 মানে বলা যেতে পারে 29 বছর প্লাস, 29 না 28 বছর প্লাস, কারণ আমার 97 জন্ম, তাহলে আমার জন্মসাল থেকেই আপনি চালাচ্ছেন,
প্লাস আমি এই LCD চালাচ্ছি প্লাস। এবার আমি নামখানা পরিষেবা চালু করেছিলাম, তখন হচ্ছে
মানে 28 প্লাস বছর আপনি এই পরিষেবার সঙ্গে যুক্ত।
এই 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 পরিষেবার সঙ্গে যুক্ত। নামখানাতে ছিলাম দীর্ঘদিন, নামখানা ব্রিজ হয়ে গেছে, এখন আর ওখানে ভেসেল দরকার নেই। এখন দরকার হচ্ছে সাগরদ্বীপে, এবং সেই মতো অবস্থায় সাগরদ্বীপের নিত্য নতুন ভেসেল দিচ্ছে গভর্নমেন্ট, আমাদের ডিপার্টমেন্ট।
এটা অনেকটা বড়, বুলবুলের চেয়ে অনেকটা বড়,
বুলবুলের থেকে এবার দিয়েছে, বুলবুলের থেকে অনেকটাই বড়
একদম একদম নিউ, মানে বলা যেতে পারে আগে পুরোনো গুলো চালিয়েছে, এখন একদম নিউ কন্ডিশন তো বানাতে পারছি।
এই কন্ডিশনে। এবং এই ডিপার্টমেন্টের যতগুলো LCD হয়েছে আমার হাত থেকে ডেলিভারি, আমি গিয়েই ডেলিভারি এনেছি, এটাও আমি নিয়ে এসেছি।
তাহলে আপনার 28 বছর প্লাস অভিজ্ঞতা, তাহলে আপনাকে দেবেন। ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছ দাদা ভাই বললো, আর মিডিলে ড্রেজিং হচ্ছে। আর
লাগিয়ে এসিটা চালাচ্ছে, এসি।
দাঁড়া আমি ভেতরে ঢুকে যাচ্ছি।
আর আমাদের ঘোষবাবু রয়েছে, ঘোষবাবুর কাছ থেকে দেখে নেবো। মাস্টার ভালো তো? মাস্টার ঘোষদা আজকে দেখাচ্ছিলাম যে আপনাদের বলেছিলাম যে কিভাবে এলসিডি চালায়, এইটা কিন্তু কন্ট্রোল করছে। আর সেখানে কিন্তু গিয়ার রয়েছে, অনেক কিছু সব হাতে ভ্যাসেলের মতো সেম, ভ্যাসেলের মতো সেম তো,
না, ভ্যাসেল আলাদা, LCD আলাদা।
মানে এটা মানে নিয়মটা মানে হাতে যেরকম সিস্টেম সেরকম সিস্টেম। ভ্যাসেলে আগে কি হতো, নিচে যেরকম হতো।
না না, সব ইলেকট্রনিক সিস্টেম।
ও হ্যাঁ, ঘোষদা কত মিনিট এই যে নতুনটা চালাচ্ছ, মানে আগে তো বুলবুল চালিয়েছো, বুলবুলের চেয়ে এটা আবার মুড়িগঙ্গা নদীতে মুড়িগঙ্গা নামে এটার নাম।
ভ্যাসেল হচ্ছে ম্যানুয়াল সিস্টেম।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো ভালো, ভালোই তো লাগে,
মানে নতুন জিনিস একদম নতুন চালাচ্ছ, অনুভূতিটা কেমন?
ভালো অনুভূতি, ভালো ভালো জানাচ্ছে।
আর এটাই তো আগের চেয়ে সেটা বুলবুলের চেয়ে অনেক বেশি গাড়ি ধরবে নাকি?
অনেক বেশি গাড়ি, বেশি মানুষ, গাড়ি তো যখন মানুষ সাগর মেলার জন্য পার করা হয় তখন।
মানে সাগর মেলার ক্ষেত্রে এটা মানে মেলার আগে চলে আসার জন্য অনেকটা উপকৃত হবে নাকি?
হ্যাঁ,
মানে আচ্ছা ঘোষদা, এটা তুমি কত বছর এটার সঙ্গে যুক্ত রয়েছে? প্রায় প্রায় আনুমানিক।
অনেকদিন, প্রায় প্রায় 15 বছর 16 বছর হয়ে গেছে।
দাদা কিন্তু 15-16 বছর ধরে এই এলসিডি চালাচ্ছে। বিভিন্ন সময় দাদাকে আপনাদের দেখিয়েছি। আবার একটা এলসিডি আসছে দেখতে পাচ্ছ, ওটা যাত্রী নিয়ে না, ওটা বুলবুল।
হ্যাঁ,
দাদা কিন্তু সেই বুলবুল চালাতো, সুন্দরিনী সুন্দরিনী।
বুলবুল না, সুন্দরী।
আর এরপরে আছে পিডাব্লিউডির আছে, আর বুলবুলও আছে তো, মানে তিনখানা তোমাদের তাহলে তিনখানা এলসিডি এখন রেডি আছে, সুন্দরিনী, বুলবুল আর মুড়িগঙ্গা।
হুম, হ্যাঁ, আরো আসবে চার,
আরো আসবে। মানে দেখতে যাত্রী, মানে দাদাদের মূল লক্ষ্য সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার নাকি?
একদম একদম
মানে মানুষ যেতে না মানে ইয়ে একেল হয়, তার জন্য ভ্যাসেল যখন বন্ধ থাকবে
হ্যাকেল হয় যদি প্রাকৃতিক কোনো সমস্যা না হয়, এরকম কুয়াশা, মেন কুয়াশা শীতকালে, এসব সমস্যা না হলে এলসিডি দিয়ে মুভমেন্ট করলে যাত্রী পুরো পারাপার হয়ে।
মানে খালি হয়ে যাবে। মানে বিগত বছরও দেখেছি, এবছরও দেখতে পাবো, মানে এখন থেকে শুরু হয়ে গেছে। কারণ এবছর কুম্ভ মেলা রয়েছে, পূর্ণ কুম্ভ প্রয়াগরাজে, তার জন্য অনেক পুণ্যার্থী কিন্তু আগে থেকে গঙ্গাসাগর ভ্রমণ করে চলে যাচ্ছে, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে আগে থেকে তোমাদের এলসিডি চালাতে হচ্ছে।
এখন হ্যাঁ, এখন একটু চাপ।
অন্যান্য বছর এলসিডি মানে মেলার সময় চালাতে হতো, এখন আগে থেকে চালাতে হচ্ছে। মানে বলা যেতে পারে যাত্রী তো প্রচুর আসছে। তোমার যেটা ফার্স্ট ট্রিপ কত যাত্রী ছিল আনুমানিক? আনুমানিক বলবে,
ফার্স্ট ট্রিপে বেশি ছিল না, এই ট্রিপে যাত্রীটা বেশি।
এই ট্রিপে কত ছিল আনুমানিক?
এখন তো কম আছে লোক। প্রথম ট্রিপে, ফার্স্ট ট্রিপে ছিল 500-600 লোক ছিল, এখন এরকম 600-700 মতন আছে।
তারপরে তাই তো
ওই এরকম।
না, এটা নয় যেটা গেছিল আর কি তোমার ট্রিপটা, না কচুবেড়ে
ও রিটার্ন ওই লডেরটা কচুয়া যেটা গেছিল সেটা প্রায় 1500 লোক ছিল।
1500 লোক, আমি দেখেছিলাম তো ভিডিও, শুধু মাথা, কালো কালো মাথা, মানে এই যে যে ফাঁকাগুলো রয়েছে এগুলো কালো কালো মাথা ছিল। কারণ এই যে যাচ্ছে দেখো, একটা সুন্দরিনী, সুন্দরিনী দেখাচ্ছি,
সুন্দর ফুল প্যাকটা।
এটা টিপটাপ লোক নিয়ে যাচ্ছে, মানে যাত্রী এত পরিমাণ দেখুন, এলসিডি দিচ্ছে টিপটাপ, মানে দেখো, মানে শুধু কালো কালো মাথা, শুধু কালো কালো মাথা দেখো।
এটা হচ্ছে যে টিপটা, মানে গঙ্গাসাগর মেলা শুরু হচ্ছে 8ই জানুয়ারি থেকে, তার আগে এত সংখ্যক পুণ্যার্থী ভিড় জমাচ্ছে গঙ্গাসাগরে। মানে ভ্যাসেল কি করবে, LCDতে কন্ট্রোল করতে হচ্ছে। এটা দেখছে সুন্দরিনী যাচ্ছে, তারপরে বুলবুল, মানে একের পর এক LCD এইভাবে চলতে আছে। মানে সকাল টাইম যেহেতু কচুবেড়িয়ায় লোকটা কম, লট নম্বর 8-এর লোকটা বেশি, যাত্রী যাচ্ছে। দেখুন ভিড়টা দেখুন। আসিফদা, সাগরে ওয়েদার ভালো, বৃষ্টি হয়নি, ভিড়টা শুধু দেখুন। আবার LCD যাচ্ছে, মানে শুধু কালো কালো মাথা। আর কচুবেড়িয়া থেকে বিকেলবেলা ভিড়। আচ্ছা, কচুবেড়িয়া থেকে তো বিকেলবেলা ভিড়।
হ্যাঁ, কচু ভিড়টা হবে বিকেলবেলা কচুবেড়া পয়েন্ট থেকে।
এবারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মুড়িগঙ্গা নদীর মাঝখানে কিন্তু
ওই তো উঁচু উঁচু বুক উঠে গেছে আবার।
ওরা কাটছে, ওখানে রাখছে, আবার তো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি যে মুড়ি ওখানে কাটছিল না, সেটা এসে আবার বসে গেছে।
সেটাকে যাবে আউটপুট করতে হবে না।
দেখতে পাচ্ছ যে ড্রেজিং হচ্ছে মুড়িগঙ্গা নদীর একদম মাঝখানে, যেখানে কিন্তু গত বছর ভেসেল আটকে গেছিল, আপনাদের দেখেছিলাম লাইভে। সেইখানে কিন্তু আবার ড্রেজিং হচ্ছে। সামনে চড়াটা দেখা যাচ্ছে, দেখুন ট্রলারের সোজা লক্ষ্য করুন, একদম ডোবা চড়া, একদম সার ভাড়ায় যাচ্ছি আমরা। তাই LCD চলছে। ওইখানে ভেসেল আটকে গেছিলো। এবছর কি হয়, ড্রেজিং চলছে দুটো, সেটা সময় বলবে। আর এপারে খালি ভেসেল আসছে, যেহেতু লট নম্বর 8-এ প্রচুর ভিড়।
বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে আবার।
না কেন ওই এসি চালাচ্ছে, মানে এসি মাথায় লাগবে,
আর ভিড়টা দেখতে পাচ্ছ, আমাদের ঘোষবাবু রয়েছে একদম।
এনসিবি ফেলে দিল।
না না এখন না, দাঁড়া দাঁড়া, বন্ধ বন্ধ,
আচ্ছা ঘোষবাবু,
আমার তো মেশিন বন্ধ হবে, তারপরে এসে
মানে LCD না হলে এত ভিড় কন্ট্রোল করা যেত না, না?
না না,
কারণ যে পরিমাণে মানে অন্যান্য বছর দেখেছি গঙ্গাসাগর মেলার আগের মুহূর্তে এতটা ভিড় হয় না, এবছর যে ভিড়টা হচ্ছে এই কুম্ভ মেলার জন্য মনে হয় নাকি, অনেকে ঘুরে কি কুম্ভ মেলা যাবে, যেহেতু পূর্ণ কুম্ভ, এটা 12 বছর পরে পড়ে, সেই কারণে কি?
হ্যাঁ হ্যাঁ সেরকম হতে পারে।
মানে তুমি তো আগে চালিয়েছো, মেলার আগে কিন্তু এইভাবে LCD চালাতে হয় না, মানে মেলার সময় তোমাদের চলে কন্টিনিউ প্রায় LCD চলে, LCD ঘাট থেকে, এখন ভেসেল ঘাট থেকে।
না না,
আর এই LCD চালাতে হয় মহালয়ার কটালে, মাঘী পূর্ণিমার কটালে, সেগুলোই চালাতে হয়। এবছরও মাঘী পূর্ণিমায় প্রচুর দর্শক হবে, আপনারা জানেন যে এবছরও প্রচুর ভিড় হবে, কারণ সাগরের যোগাযোগ ব্যবস্থাটা মানে বলা যেতে পারে ভেসেল বন্ধ থাকলে এই যে LCD দিচ্ছে, এই পরিষেবাটা কিন্তু খুব সুন্দর, কারণ যাত্রীরা দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা লাইনে, কখন শেষ হবে কি ব্যাপার সেটা। কচুবেড়িয়ার ব্রিজের কাজ এখনো শুরু হয়নি, টেন্ডার ডেকেছে, কোন কোম্পানি টেন্ডার নেয় সেটা সময় বলবে। দাদা আপনার নামটা?
সাগর বিচ।
দাদা আপনার নামটা?
বিদ্যোত্তম ঘোষ।
দাদা বিদ্যপ্ত ঘোষ, 15 বছরের দাদার অভিজ্ঞতা রয়েছে। আরও বার্জ রয়েছে দেখতে পাচ্ছ, আরও LCD রয়েছে। এগুলো কিন্তু মেলার সময় চলবে। আর মেলার সময় দাদাদেরও কিন্তু কন্টিনিউ চলবে, কারণ দাদারা গাড়ি বাড়াবার করে, মানে প্রশাসন লেভেলের প্রচুর গাড়ি পারাপার হয়, সেগুলো কিন্তু দাদাদের এই এলসিডির মাধ্যমে কিন্তু সারা মানে যত সময় জোয়ার থাকে দাদারা কিন্তু পারাপার করে। সেটাও ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, একদিন লাইভে আসবো। আজকে যাত্রী পারাপার করছে সেটা দেখালাম, একদিন গাড়ি পারাপারের ভিডিও আসবে তো ঘোষদা? একদম একদিন চেষ্টা করবো দাদাদের ভিডিও আনার। দাদারা কিন্তু যাত্রীদের সঙ্গে মানে দিন রাত পরিষেবা দিয়ে থাকে, কারণ এক সময় আমি দেখেছি রাত 12টার সময় LCD পরিষেবা দিয়েছি যাত্রীদের জন্য। তখন ভ্যাসেল চলেনি, দাদারা ঝড়ের সময় ভ্যাসেল বন্ধ ছিল, রাত 12টার সময় LCD ঘাট থেকে কিন্তু এই LCD পরিষেবা দিয়েছিল। দাদারাও কিন্তু প্রচুর পরিশ্রম করে। আর আমরা লট নম্বর 8-এর উদ্দেশ্যে ধীরে ধীরে চলে আসছি, দেখতে পাচ্ছ ধীরে ধীরে ভ্যাসেল ঠেকছে।
ও তো সার্ভে করতে আসতে পিছিয়ে গেল কেন? তো আগে আগে দেখা
আর
ইঞ্জিনের কাজ হবে তোমার কি বলে চালু ইঞ্জিনের প্রবলেম, ব্রেকডাউন।
ও ওখানে বল প্রবলেম
দেখতে পাচ্ছ, আর আমরা ধীরে ধীরে যাচ্ছি, প্রচুর দর্শক। এত সময় আপনাদের সামনে কথা বললাম, আর দাদা চালালো ঘোষদা, ঘোষদা কিন্তু চালালো, দাদাকে মনে রাখবে। আর ভিড়টাও দেখালাম, এর আগেও ভিড় দেখিয়েছি। এখন বাজে 9:23, খুব তাড়াতাড়ি চলে এসেছে কিন্তু এলসিডিতে রয়েছে, তাড়াতাড়ি যাচ্ছি কিন্তু। দেখতে পাচ্ছ যে ভিড়টা দেখাচ্ছে। আর আজকের LCD ঘাট, ভ্যাসেল ঘাটে যে ভিড়টা সেটাও আপনাদের দেখাবো। আর এপারে কিন্তু LCD গুলো দাঁড়িয়ে রয়েছে। খুব কম সময়, 45 মিনিট লাগে ভ্যাসেলে, কিন্তু এতে আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ তুই কোথায়? তুই কি ঘাটে?
আমি তো গাড়ি নিয়ে যাই। ঠিক আছে। সাগর মেলা শুরু 8ই জানুয়ারি থেকে। মাসুদদা, 8ই জানুয়ারি থেকে সাগর মেলা শুরু। আর তাই সাগর মেলা নিয়ে কথা নয়, এবছর সাগর মেলার আগের মুহূর্তে প্রচুর ভিড় হবে, জানুয়ারির শুরু থেকেই ভিড় হবে। কারণ এবছর 12 বছর পরে যে পূর্ণ কুম্ভ মেলা উত্তরপ্রদেশের প্রয়াগরাজে, সেখানে কুম্ভ মেলা কিন্তু অনুষ্ঠিত হবে 13ই জানুয়ারি থেকে। তাই কিন্তু পুণ্যার্থীরা যারা 13ই জানুয়ারি যে পুণ্য স্নান রয়েছে গঙ্গাসাগরে, সেই পুণ্য স্নানের আগে কিন্তু অনেকে পুণ্যার্থীরা স্নান করে কিন্তু রওনা দেবে উত্তরপ্রদেশের প্রয়াগরাজের উদ্দেশ্যে, কারণ সেখানে পূর্ণ কুম্ভ মেলা হচ্ছে 13ই জানুয়ারি থেকে। মাসে একটুখানি সাইড দিতে হবে, একটুখানি একটুখানি। আমি আবার কাগজটা ধরো, আমি সাইড দিয়ে দিই। আর লট নম্বর 8-এর উদ্দেশ্যে কিন্তু যাচ্ছি। বাসুদা কোথায় যাচ্ছ? আমি কাকদ্বীপে যাচ্ছি গো, কাকদ্বীপে যাচ্ছি। আর এই দাদাভাইরা রয়েছে, আর এখান থেকে আপনাদের ভিডিও দেখাবো। এখন কিন্তু ভিড়টা কম, কারণ সকাল টাইমে কচুবেড়িয়ার ভেসেল ঘাটে কতটা সংখ্যক যাত্রী থাকে না। বিকেল টাইমে প্রচুর ভিড় হয়, কিন্তু সকাল টাইমে থাকে না। আর সকাল টাইমে লট নম্বর 8-এ কিন্তু সেই লেভেলে ভিড়, মানে সুন্দরিনী বেরিয়ে গেল দেখেছো, প্রচুর ভিড়। বুলবুলও চলে, আজকে বুলবুল দেখতে পাচ্ছি না, কিন্তু এটা মুড়িগঙ্গা, এটা নতুন এসছে একদম মুড়িগঙ্গা নদীতে চলার জন্য কিন্তু মুড়িগঙ্গা, এটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, এখন কিন্তু মেলার আগে কিন্তু চালু হয়ে গেল। এটা চালু হতে আরো কিন্তু ভালো হবে, কারণ এটা অনেকটা বড়, সুন্দরনী আর বুলবুলের চেয়ে অনেকটাই বড়। পিডাব্লিউডির যেটা চলে সেটার সঙ্গে কিন্তু এটা কিন্তু ভালোই পাল্লা দেবে, কারণ অনেকটা বড় আর গাড়ি পারাপার খুব ভালো হবে। আগে গাড়ি পারাপার হলে 4 দিন লেগে যেত সাগরে কোনো, মানে এখন বলা যেতে পারে সাগরের দ্রব্যমূল্য কাকদ্বীপের মতোই কিন্তু প্রায়, মানে ভুসিমাল দ্রব্যের দাম বা অন্যান্য সামগ্রিক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু কাকদ্বীপের মতো। কারণ এখন ডাইরেক্ট ট্রান্সপোর্টে কলকাতা থেকে ট্রান্সপোর্ট গাড়ি ডাইরেক্ট সাগরে চলে যাচ্ছে, একদিনের ভিতরে রিটার্ন হয়ে যাচ্ছে। আর আগে কি হতো, একটা গাড়ি গেলে 4 দিন সময় লাগতো। আর এখন অনেকগুলো LCT চলার কারণে গাড়ি পরিষেবা কিন্তু ভালো, মানে যেগুলো ইমারতি দ্রব্য এবং সাগরে বিশেষ করে সিমেন্ট বাদে সমস্ত রকমের গাড়ি যায়, সিমেন্টের গাড়িটা যায় না। সিমেন্ট গাড়ি বাদে সমস্ত মানে সবজি থেকে শুরু করে অন্যান্য ভুসিমাল সমস্ত রকমের গাড়ি কিন্তু যায়। তার কারণে কিন্তু সাগরে অনেকটাই মানে এর ভাড়াও অনেকটাই কম। মানে লোডে যেটা এর পরে একদিন ভিডিওতে আসবো, গাড়ির ভিডিও আগে আপনাদের দেখিয়েছিলাম লোডে কত টাকা আনলোডে কত টাকা, সেটা আবার একদিন লাইভে নিয়ে আসবো। কিন্তু অনেকটাই কম, কারণ এখানে ভুটভুটি ভাড়া করলে একটা ভাড়া আছে, এখানে মুটিয়ে আছে, আবার সেপারে ভুটভুটি মুটে আবার গাড়ি, কিন্তু এটা ডাইরেক্ট গাড়ি চলে যাবে, আবার গাড়ি রিটার্ন চলে যাবে। একদিন দেখাবো আপনাদের। আর এখন কিন্তু যাত্রী যেহেতু কচুবেড়িয়া থেকে আসছে, লট নম্বর 8-এ সকালে ভিড় জমেছে, তাই কারণে কিন্তু এই LCT দেওয়া হচ্ছে। আর কচুবেড়িয়া থেকে এই সমস্ত যাত্রীরা এসছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে গঙ্গাসাগর ব্লগে ফলো রাখবে। গঙ্গাসাগর মেলার সমস্ত রকমের আপডেট, কোথায় ভেসেল আটকে গেছে বা কোথায় কোনো কিছু, গঙ্গাসাগর মেলার 2025-এর সমস্ত রকমের আপডেট দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন। সেখানে গঙ্গাসাগর মেলার 2025-এর সমস্ত রকমের আপডেট দেখতে পাবেন। বিগত বছরের মতো 2024-এ যেমন আপডেট দিয়েছি আপনাদের, 2025-এও সেইভাবে আপডেট দেবো। অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখবে, সেখানে কিন্তু প্রতিনিয়ত গঙ্গাসাগর মেলার আপডেট পেয়ে যাবে। আর এই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। দাদা ভাইরা রয়েছে, আর LCD কিন্তু পৌঁছে গেছে লট নম্বর 8-এর উদ্দেশ্যে। অসংখ্য ধন্যবাদ মুন্নালাল দাদা।